আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ Mottakin Billah, Purbachal American সিটিতে মার্কেটিং এবং সেলস ডিপার্টমেন্টে কর্মরত আছি। পূর্বাচল আমেরিকান সিটির বৈশিষ্ট্য ও কেন আপনারা পূর্বাচল আমেরিকান সিটিতে ইনভেস্ট করবেন এই বিষয়টা নিয়ে আমার ধারাবাহিক ভিডিওর আজকের অংশে আপনাদেরকে জানাই সুস্বাগত। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। পূর্বাচল আমেরিকান সিটির যেই বৈশিষ্ট্যটি পূর্বাচল আমেরিকান সিটিকে অন্যান্য সকল প্রজেক্ট থেকে আলাদা করে রাখে, সেটি হচ্ছে আমাদের প্রত্যেকটা প্লটের পিছনে রাখা বারো ফিট খোলা জায়গা। বর্তমানে আমি দাঁড়িয়েছি দুটো প্লটের ব্যাক সাইডে। বাংলাদেশের রুলস এবং কালচার অনুযায়ী এই দুটো ব্যাক সাইড কিন্তু লাগোয়া অবস্থায় থাকার কথা ছিল। পূর্বাচল আমেরিকান সিটিতে কিন্তু সেরকমটি নয়। এই বারো ফিট খোলা জায়গার কারণে আপনারা ভবিষ্যতে যখন এখানে বিল্ডিং করবেন, তখন প্লটের সামনে যেরকম আপনারা রাস্তা পাচ্ছেন, ব্যাক সাইডেও কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণ ভেন্টিলেশনের জন্য জায়গা পাবেন। ঢাকা শহরের ম্যাক্সিমাম বাড়ির পিছনগুলো কিন্তু ময়লা ফেলার স্তূপে পরিণত হয়। পূর্বাচল আমেরিকান সিটিতে এই বারো ফিট খোলা জায়গা থাকার কারণে আপনারা এখানে একটি মনোরম পরিবেশ ভোগ করতে পারবেন। ভবিষ্যতে যখন আপনারা এই প্লটগুলোতে বাড়ি করবেন, তখন পিছনে যে আপনারা বারান্দাটা করবেন, রোদ বা বৃষ্টির দিনে আপনারা যখন এই বারান্দাগুলোতে আসবেন, তখন কিন্তু আপনার বাসার পিছনের বারান্দাটা আপনার বাসা থেকে ন্যূনতম একটা দূরত্ব হবে এবং আপনারা যথেষ্ট পরিমাণ প্রাইভেসি পাবেন। বাংলাদেশের রিয়েল এস্টেটে যখন কেউ একটা প্লটের উপরে বাড়ি করে, তখন কিন্তু সামনের অ্যাপার্টমেন্ট পিছনের অ্যাপার্টমেন্ট বলে একটা কালচার চলে। আমাদের এই প্লটগুলোতে যখন আপনারা বাড়ি করবেন, যেহেতু সামনেও রোড পাচ্ছেন এবং ব্যাক সাইডেও আপনারা একটা খোলা স্পেস পাচ্ছেন, তাই ফ্ল্যাটের দাম কিন্তু তারতম্য হবে না।
পূর্বাচল আমেরিকান সিটিতে প্রত্যেকটি প্লটের পিছনে রাখা বারো ফিটের এই গ্রিন জোনে গড়ে তোলা হয়েছে দেশের সবচেয়ে বড় মিশ্র ফলের বাগান। আম, সবেদা, কাঁঠাল, পেয়ারা, বেদানা, মাল্টা কিংবা জাম, দেশি বিদেশি প্রায় তিরিশ প্রজাতির এক লক্ষ ফলের গাছ রোপণ করা হয়েছে এখানে। রোপণকৃত এই গাছগুলো যখন আরও বড় হবে, গাছগুলোর ডালপালা যখন আরও বেশি ছড়াবে, তখন পূর্বাচল আমেরিকান সিটির এই শহরটিকে রূপে ও গুণে আরও বেশি অনন্য মনে হবে।
প্রকল্পের ঠিক প্রবেশপথে এ ব্লকের সামনে প্রায় পঞ্চাশ বিঘা জায়গা জুড়ে নির্মাণ করা হয়েছে বাংলাদেশের অন্যতম বেসরকারি ইউনিভার্সিটি গ্রিন ইউনিভার্সিটির স্থায়ী campus. Green University of Bangladesh দুই হাজার তিন সাল থেকে তাদের কার্যক্রম শুরু করে। পরবর্তীতে প্রতিষ্ঠানটি দুই হাজার এগারো সালের শেষের দিকে তাদের মালিকানাধীন শর্ত পরিবর্তন করে us bangla গ্রুপের আন্ডারে। পূর্বাচল আমেরিকান সিটিতে বিশ্ববিদ্যালয়টি তাদের স্থায়ী ক্যাম্পাসের সমস্ত কার্যক্রম দুই হাজার উনিশ সাল থেকে চালু করেছে। বর্তমানে এখানে আরও একটি একাডেমিক ভবন নির্মাণের কাজ চলমান রয়েছে। গ্রিন ইউনিভার্সিটি অব বাংলাদেশ বাংলাদেশের একমাত্র আইএসও সার্টিফাইড ইউনিভার্সিটি। ইউনিভার্সিটির মূল ক্যাম্পাস শেওড়াপাড়া বেগম রোকেয়া সরণিতে, আর এর স্থায়ী ক্যাম্পাস গড়ে তোলা হয়েছে আমাদের পূর্বাচল আমেরিকান সিটিতে। বর্তমানে এখানে B S C in triple E, B S C in triple E diploma holder, B S C in C S E, B S C in C S E diploma holder, B S C in textile, B S C in textile diploma holder, B B A, L L B honours, B S S in journalism and media communication, B A honours in English, B S S in sociology, M B A regular, M B A B B A holder, executive M B A O L L M programme চালু রয়েছে। বর্তমানে প্রায় সাড়ে ছয় হাজার স্টুডেন্ট এখানে পড়ালেখা করছে। ঢাকা থেকে যাতায়াতের জন্য ব্যবহার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব পরিবহন ব্যবস্থা।
এডুকেশনাল ইনস্টিটিউটের জন্য পূর্বাচল আমেরিকান সিটিতে রাখা হয়েছে অনেকগুলো জায়গা। তার মধ্যে দশটি জায়গা রাখা হয়েছে স্কুলের জন্য এবং চারটি জায়গা রাখা হয়েছে ইউনিভার্সিটির জন্য। আমার পিছনে যে জায়গাটি, এটি হচ্ছে সি থ্রির একটি জায়গা এবং এখানে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি তাদের নিজস্ব একটু ক্যাম্পাস করার জন্য আমাদের কাছ থেকে এই জমিটি কিনে নিয়েছেন।
আবুল খায়ের গ্রুপের আন্ডারে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি খুব অল্প সময়ের মধ্যে শুরু করতে যাচ্ছে তাদের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের কাজ। এছাড়াও us bangla কর্তৃপক্ষ পূর্বাচল আমেরিকান সিটিতে তাদের নিজস্ব স্কুল ও কলেজ নির্মাণের পরিকল্পনা করেছে।
ভিউয়ার্স, পৌঁছে গেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। আপনারা যদি পূর্বাচল আমেরিকান সিটিতে ইনভেস্ট করতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আমার নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। দেশের বাইরে যে সকল ভাই ও বোনেরা প্লট কেনার কথা চিন্তা ভাবনা করছেন তারা সরাসরি আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও কথা বলতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।